২য় অধ্যায়।প্রমিত ভাষা ব্যবহার করি। ১ম পরিচ্ছেদ। ধ্বনির উচ্চারণ। উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দে 1941, 1861 খ্রিস্টাব্দে জন্ম এবং 1941 সালে মৃত্যু। কলকাতায় জন্মগ্রহণ করেন। তার কবিতা কাব্যের মধ্যে রয়েছে ‘সোনার তরী’, ‘চিত্রা’, ‘বলাকা’, ‘পুনশ্চ’ ইত্যাদি। তিনিই প্রথম বাংলা ছোটোগল্পের রচনা করেন। রবীন্দ্রনাথের লেখা উপন্যাসের মধ্যে আছে ‘গোরা’, ‘ঘরে-বাইরে’, ‘যোগাযোগ’, ‘শেষ কবিতা’ ইত্যাদি। তার লেখা উল্লেখযোগ্য নাটক ‘অচলায়তন’, ‘ডাকঘর’, ‘রক্তকরবী’, ‘রাজা’ ইত্যাদি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা দেওয়া হলো। কবিতাটি কবির কাহিনী কাব্য থেকে নেওয়া। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে পড়ো। সরবে পাঠ করার সময় ধ্বনির সতর্কতা থাকতে হবে। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু দুই বিঘে জমি ছিল মোর, ভুঁই আর সব গেছে ঋণে। এখানে বোঝানো হয়েছে যে ওই ব্যক্তির যার কথা এখানে উল্লেখ করা হচ্ছে, ওই ব্যক্তির কেবলমাত্র দুই বিঘে জমি ছিল। বাবু বলেছিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। এখানে ব্যক্তিটির নাম উপেন এবং জমিদার বলতেছেন যে জমিটা কিনে নেবেন। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। উপেন লোকটি বলেছেন, তুমি ভূস্বামী অর্থাৎ তুমি জমিদার, তোমার অনেক অনেক জমি রয়েছে। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। চেয়ে দেখো আমার খুবই অল্প পরিমাণে জমি আছে, এটা তিনি বোঝাতে চেয়েছেন। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে এদিকে সমান হইবে টানা। ওই লোকটি বলছেন, আমি শখ করে বাগান করছি, যদি আমি তোমার এই জমিটা পাই তাহলে আমার বাগানটা এদিক দিয়ে প্রস্থে প্রস্থে আরেকটু বাড়বে, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষ জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি। উনি বলেছিলেন বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে, চক্ষে। যার জমি কেড়ে নিতে চাইছেন তিনি চোখে পানি, সজল চক্ষে, চোখে চোখে পানি নিয়ে বলছিলেন, গরিবের ভিটেটা কি আপনি কেড়ে নেবেন? সপ্তপুরুষ যেথায় মানুষ যে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। ওই লোকটি বলতে চাইছিলেন, আমি জমিটি বিক্রি করবো না, আমি কি এমনই লক্ষ্মী ছাড়া যে আমি জমিটি বিক্রি করে দেব?
আঁখি করি লাল। রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। চোখ লাল করে রাজা চেয়ে রইলেন এবং কিছুক্ষণ চেয়ে থেকে ক্রূর হাসি হেসে সে রাজা বললেন, দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এখানে পর মাস দেড়ে ভিটেমাটি ছেড়ে বাহির হইনু পথে, অর্থাৎ লোকটি ভিটেমাটি ছেড়ে বাহির হয় নাই এবং সেই লোকটি করিল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার খাতে, মিথ্যা ঋণ, মিথ্যা দেনার অভিযোগে ওই লোকটি থেকে তার সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, তার ভিটে মাটি কেড়ে নেওয়া হয়েছে। এ জগতে হাই সেই বেশি চায় যার, সে বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্তে করে সমস্ত কাঙালের ধন চুরি। এখানে রাজার হাতে গরিবের ধন চুরিটাই বোঝানো হয়েছে। মনে ভাবিলাম মোর ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। তিনি মনে মনে ভাবিল তার ভগবান, তার স্রষ্টা তাকে রাখিবে না, তাকে লোভের মধ্যে রাখবে না, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। তার দুবিঘা জমি নিয়ে গেছে, দুবিঘা জমি চলে গেছে, তার বিনিময়ে তিনি পুরা বিশ্বটাই নিজের মনে করছেন, অর্থাৎ পুরো বিশ্বতেই তিনি এখন বসবাস করবেন। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। সে তিনি সন্ন্যাসী হয়ে ঘুরতেছিলেন এবং বিভিন্ন ধাম এবং বিভিন্ন রকম মনোরম দৃশ্য দেখেছেন। ভূধরে সাগরে বিজনে নগরে যখন হে যেখানে ভ্রাম্মি তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুবিঘা জমি। হাটে মাঠে বটে হে হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বাড়াই বসনা হলো। ধিক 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 ওরে শতধিক তোর নির্লজ্জ কুলটা ভূমি জ্যোতি যাহার তক্ষুনি তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যাবে কি দরিদ্রতা আঁচল ভারিয়া রাখিয়া ধরিয়া ফল ফুল ফুল শাক পাতা। এখানে তিনি বিভিন্ন জায়গা ঘুরেছেন, বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন, বিভিন্ন জায়গায় রয়েছেন, কিন্তু তিনি এত কিছুর মধ্যেও তার ওই 2 বিঘা জমির কথা ভুলতে পারলেন না। তার এই জমি তার জননীর মতো। তিনি তার জমিকে জননী বলে উল্লেখ করেছেন, তাই এখানে তিনি উল্লেখ করেছেন এই কি জননী তুমি।
আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছে বিলাসবেশ, পাঁচরাঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন, তুই যেথা বসি ওথা রাক্ষসী হাসিয়া কাটাস দিন। এখানে তিনি অনেক দিন পর তার ওই জমিতে, ওই স্থানে যেখান থেকে তিনি চলে গিয়েছেন সেখানে ফিরছেন, এটি বোঝানো হয়েছে। আর সেই জমি কীরকমভাবে দিন কাটালো, সেই জমিতে দিনটা কেমন কাটলো। ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাই অবশেষে সে দিনের কোনো চিহ্ন। তিনি তার সময় যখন তিনি সেই জমিতে ছিলেন সেই সময়কার কোনো চিহ্ন, কোনো কিছুই সেখানে ছিল না, কোনো কিছুর লেশমাত্র সেখানে ছিল না। কল্যাণময়ী ছিলে তুমি আই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসো আজ যত কারো সাজ আজ ছিলে দেবী হল দাসী। অর্থাৎ সেই জমি ওই উপেন নামক ব্যক্তিটির কাছে দেবীর মতো ছিল এবং ওই রাজার কাছে সেটি এখন দাসীর মতো আছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে হে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখানে এখনও যে আছে সেই আম গাছ একই। তিনি চারদিকে দেখছিলেন, দেখে তিনি লক্ষ্য করলেন যে তার আম গাছটা এখনও আছে। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা। এখানে গিয়ে তিনি বসলেন, শান্ত হলেন এবং সেখানে তিনি স্মরণ করলেন তার বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠিয়া তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। তিনি তার বাল্যকালের জীবন আর কখনোই ফিরে পাবেন না, এভাবে তিনি এটি বলতেছিলেন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গেছে দুটি পাকা ফল লাভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের যে দানে বহু সম্মানে বারেক ঠেকাইনু মাথা। গাছের পাতা এবং গাছের শাখা প্রশাখাতে বাতাসের কারণে লাড়াচাড়া হচ্ছিল, আর তখন দুটি আম পড়ে গিয়েছিল তার কোলে এবং তিনি ভাবলেন এতক্ষণ পরে আমার মাতা চিনিল আমারে, তার জমি তার এতক্ষণ পর চিনিল, এবং তিনি সেখানে মাথা ঠেকালেন।
হেনকালে হায় যমদূতপ্রায় কত হতে এত মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি। একটি লোক, মালি বাগান পরিচর্যাকারী একজন মালি, তারে দেখে গালি দিতে দিতে দৌড়ে আসতেছিল। কহিলাম তারে আমি নীরবে দিয়াছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, আর এত তারই কলরব। চিনল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছে মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আক্ষি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। অর্থাৎ ওই লোকটিকে হাত পা ধরে বাগানের মালি নিয়ে গিয়েছিল রাজার কাছে। ওই রাজা তাকে চোর বলেছিল, সাধু বেশে চোর বলেছিল। শব্দের অর্থ: উড়ে উড়িষ্যার লোক। উদিল উদয় হল। ক্রূর নিষ্ঠুর নির্দয়। ক্ষুধাহারা ক্ষুধা দূর করে এমন। ক্ষেত ঋণের দলিল। ঘটে থাকা ঘাটে থাকা ভাগ্যে থাকা। ঠাঁই স্থান। ঠেকানো ঠেকালাম। ডিক্রি আদালতের নির্দেশপত্র। দিঘে দৈর্ঘ্য। ধাম তীর্থস্থান। বিজন জনমানুষহীন। বিরাগী উদাসীন। ভূরি ভূরি প্রচুর। ভূধর পাহাড়। ভূস্বামী জমিদার। ভ্রমি ভ্রমণ করি। মোহ ক্ষোভ। লক্ষ্মীছাড়া দুর্ভাগা। সপ্তম সুর চড়া গলায়। হেরিলাম দেখলাম। স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। প্রত্যেকটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থা এক এক রকম হয়। দুই বিঘা জমি কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেয়া হলো। শব্দগুলো বার বার উচ্চারণ করো এবং সহপাঠীদের সাথে আলোচনা করে ছক থাকা প্রশ্নগুলোর ভিত্তিতে সঠিক উত্তরের চিহ্নটি চিহ্ন দাও। এরপর শিক্ষকের সহায়তা নিয়ে উত্তরগুলো মিলিয়ে নাও। নিচের প্রথমটি করে দেখানো হলো। কবিতায় ব্যবহৃত শব্দ। কবিতায় ব্যবহৃত শব্দ। শব্দে থাকা স্বরধ্বনি। শব্দে থাকা স্বরধ্বনি।
এগুলোর আগে আমরা যেটিতে চলে যাব সেটি হচ্ছে স্বরধ্বনির বৈশিষ্ট্য। বাংলা স্বরবর্ণ ১১টি, কিন্তু মৌলিক স্বরধ্বনির সংখ্যা ৭টি, যথা ই, এ, অ, আ, হ্রস্ব ই। ই স্বরধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বেরিয়ে আসা বাতাস বাকযন্ত্রের কোথাও বাধা পায় না, কিন্তু একেকটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থান একেক রকম হয়। ই স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ উঁচু হয়, তাই এটি উচ্চ স্বরধ্বনি। জিভ সামনের দিকে উঁচু হয়, তাই এটি সম্মুখ স্বরধ্বনি। ঠোঁট প্রসারিত হয়, তাই এটি প্রসৃত স্বরধ্বনি। ঠোঁট অল্প খোলে, তাই এটি সংবৃত স্বরধ্বনি। এ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয়, তাই এটি মধ্য স্বরধ্বনি। জিভ সামনের দিকে উঁচু হয়, তাই এটি সম্মুখ স্বরধ্বনি। ঠোঁট প্রসারিত হয়, তাই এটি প্রসৃত স্বরধ্বনি। ঠোঁট অল্প খোলে, তাই এটি সংবৃত স্বরধ্বনি। এ অ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয়, তাই এটি মধ্য স্বরধ্বনি। জিভ সামনের দিকে নিচু হয়, তাই এটি একটি সম্মুখ স্বরধ্বনি। ঠোঁট প্রসারিত হয়, তাই এটি প্রসৃত স্বরধ্বনি। ঠোঁট বেশি খোলে, তাই এটি বিস্তৃত স্বরধ্বনি। অ আ স্বরধ্বনি। জিভ নিচু থাকে, তাই এটি নিম্ন স্বরধ্বনি। জিভ মাঝখানে নিচু থাকে, তাই এটি মধ্য স্বরধ্বনি। ঠোঁট খোলে এবং প্রসারিত হয়, তাই এটি গোলাকৃত প্রসূত স্বরধ্বনি। ঠোঁট বেশি খোলে, তাই এটি বিবৃত স্বরধ্বনি। অ এবং অ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয়, তাই এটি মধ্য স্বরধ্বনি। জিভ পিছনের দিকে উঁচু হয়, তাই এটি পশ্চাৎ স্বরধ্বনি। ঠোঁট গোল হয়, তাই এটি গোলাকৃত স্বরধ্বনি। ঠোঁট বেশি খোলে, তাই এটি বিবৃত স্বরধ্বনি। উ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয়, তাই এটি মধ্য স্বরধ্বনি। জিভ পিছনের দিকে উঁচু হয়, তাই এটি পশ্চাৎ স্বরধ্বনি। ঠোঁট গোল হয়, তাই এটি গোলাকৃত স্বরধ্বনি। ঠোঁট অল্প খোলে, তাই এটি সংবৃত স্বরধ্বনি। উ উ উ উ স্বরধ্বনি। জিভ উঁচু হয়, তাই এটি উচ্চ স্বরধ্বনি। জিভ পিছনের দিকে উঁচু হয়, তাই এটি পশ্চাৎ স্বরধ্বনি। ঠোঁটের ঠোঁট গোল হয়, তাই এটি গোলাকৃত স্বরধ্বনি। ঠোঁট অল্প খোলে, তাই এটি সংবৃত স্বরধ্বনি। স্বরধ্বনির ছক। উচ্চ হ্রস্ব ই। জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনিগুলোকে এভাবে ছকে দেখানো যায়। উচ্চ হ্রস্ব ই, পশ্চাৎ দীর্ঘ উ, উচ্চ মধ্য এ উ, নিম্ন মধ্য এ অ, নিম্ন সরে আ, নিম্ন মধ্য সরে আ।
কবিতায় ব্যবহৃত শব্দ। সেই বটে হেন কালে এ। এ। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ কতটুকু উঁচু হয়? জিভ একটু উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে হয়? মাঝখানে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল হয় না প্রসারিত হয়? প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলে? বেশি খোলে। একদিন একে একে গেছে। এ। স্বরধ্বনি শব্দে থাকা স্বরধ্বনি এ। এ। স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু নিচু হয়? জিভ নিচু হয়। জিভ উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? জিভ সামনে উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলে? বেশি খোলে। আমি আনাচান আঁচল। আ। শব্দে থাকা স্বরধ্বনি আ। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ কতটুকু উঁচু হয়? জিভ উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পিছনে উঁচু হয়? সামনে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়? ঠোঁট প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলে? বেশি খোলে। অন্ত অবধারিত সজল ধ্বনি অ। শব্দে থাকা স্বরধ্বনি অ। জিভ নিচু থাকে, জিভ পিছনে থাকে, ঠোঁট গোল হয়, অল্প খোলে। ওটা চোর। মোর ও। জিভ উঁচু হয়, জিভ পিছনে থাকে, ঠোঁট গোল হয়, অল্প খোলে, ঠোঁট অল্প খোলে। ফল দুপুর বাবু, ফুল দুপুর বাবু। শব্দে থাকা ধ্বনি, বাক্যে থাকা শব্দ স্বরধ্বনি হ্রস্ব উ। জিভ নিচু থাকে, জিভ পিছনে থাকে, ঠোঁট গোল হয়, অল্প খোলে।
স্বরধ্বনির বৈশিষ্ট্য। বাংলা স্বরবর্ণ ১১টি, কিন্তু মৌলিক স্বরধ্বনি ৭টি, যথা হ্রস্ব ই, এ, অ, স্বরে আ, অ, উ, হ্রস্ব উ। স্বরধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বেরিয়ে আসা বাতাস বাকযন্ত্রের কোথাও বাধা পায় না, কিন্তু এক একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থান এক এক রকম হয়। জিভের অবস্থানের ভিত্তিতে। ই উচ্চারণের সময় জিভ সামনে উঁচু হয়, তাই উপরের ছকে ই স্বরধ্বনিকে সম্মুখ অবস্থানে দেখানো হয়েছে। এর মানে জিভের অবস্থানের ভিত্তিতে ই সম্মুখ স্বরধ্বনি। এভাবে এ এগুলো সম্মুখ স্বরধ্বনি। আবার উ উচ্চারণের সময় জিভ পিছনে উঁচু হয়, তাই উ স্বরধ্বনি পশ্চাৎ অবস্থানে দেখানো হয়েছে। এর মানে জিভের অবস্থানের ভিত্তিতে উ পশ্চাৎ ধ্বনি। একইভাবে ও, অ এগুলো পশ্চাৎ ধ্বনি। আ উচ্চারণের সময় জিভের অবস্থানের মাঝখানে থাকে, তাই আ মধ্য স্বরধ্বনি। যেসব স্বরধ্বনি উচ্চারণে জিভ বেশি উঁচু হয় সেগুলো উচ্চ স্বরধ্বনি। ই, হ্রস্ব এ দুটি উচ্চ স্বরধ্বনি। আবার অ উচ্চারণে জিভ উঁচু থাকে, তাই এটি নিম্ন স্বরধ্বনি। বাকি স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয়। ঠোঁটের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনি। প্রায় যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হয় সেগুলোকে বলে প্রসূত স্বরধ্বনি। ই, এ, আ এগুলো প্রসূত স্বরধ্বনি। যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল হয় সেগুলোকে বলা হয় গোলাকৃত স্বরধ্বনি। হ্রস্ব উ, আ এগুলো গোলাকৃত স্বরধ্বনি। যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কম খোলে সেগুলোকে বলা হয় সংবৃত স্বরধ্বনি। ই, এ, উ, ও এগুলো সংবৃত স্বরধ্বনি। আর যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট বেশি খোলে সেগুলোকে বিবৃত স্বরধ্বনি। অ, স্বরে অ, স্বরে আ, স্বরে এগুলো বিবৃত স্বরধ্বনি বলে। উচ্চারণ ঠিক করি। জিভের জড়তা কাটানোর জন্য ৭টি মূল স্বরধ্বনি উচ্চারণ অনুশীলন করো। ধ্বনিগুলো পরপর কয়েকবার সঠিকভাবে একই ক্রমে উচ্চারণ করো। ই, এ, স্বরে এ, স্বরে আ, অ, উ, উ। এরপর বিপরীত ক্রমে স্বরধ্বনিগুলো আবার উচ্চারণ করো। হ্রস্ব উ, স্বরে অ, স্বরে আ, এ, এ, ই। কোনো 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 ধ্বনি উচ্চারণে আমাদের ভুল হয়ে থাকে। অপর পৃষ্ঠার সারণীতে কিছু শব্দের প্রমিত উচ্চারণ দেখানো হলো। শব্দ অনেক অনেক, একাডেমি একাডেমি। এখানে মূলত এগুলো হলো শব্দ, এগুলো হলো শব্দ আর এগুলো হলো উচ্চারণ। এখানে শব্দ রয়েছে, এখানে উচ্চারণ রয়েছে। এখানে অনেক, এটা হচ্ছে বানান সঠিক, আর এখানে অনেক, এটা উচ্চারণ, কিন্তু এখানে বানান করতে গেলে বানান ভুল হবে।
তোমরা নিজ দায়িত্বে এগুলো সবগুলো বানানগুলো আর এগুলো সবগুলো এখানে বানানগুলো আর এখানে থাকা উচ্চারণগুলো দেখে নেবে। উচ্চারণ ঠিক রাখার জন্য মূলত এগুলো দেওয়া হয়েছে। এবং পরবর্তী ক্লাসে দ্বিতীয় পরিচ্ছেদ ধরা হবে। সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।
Subscribe to my channel.